পুকুরে জাল ফেলে দেখছি মাছের সাইজ কেমন হয়েছে। এই যে আমাদের পুকুর, জাল ফেলেছি, দেখা যাক মাছ কেমন আসে। মাছ আটকেছে?
আটকেছে।
এই যে দেখুন, জালটা উঠছে। এই যে মাছ, মাছ লাফাচ্ছে, আমরা দেখতে পাচ্ছি। এই যে অনেকগুলো মাছ এসেছে। এই যে ব্রিকেট, সিলভার কার্প,
রুই মিরকা,
রুই, মৃগেল।
কত তেলাপিয়া এটাতে?
কিছু তেলাপিয়া হয়ে গেছে, তেলাপিয়া মাছ দেখতে পাচ্ছি।